মেখলিগঞ্জে সারম্বরের সাথে পালিত হলো জাতীয় ভোটার দিবস। এই উপলক্ষে মেখলিগঞ্জের মহকুমা শাসকের তরফে অফিসে একটি কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব ঘোষ, মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র ও নতুন ভোটাররা। এদিনের কর্মসূচিতে নতুন ভোটাররা শপথ নেন। বিধানসভা, রাজ্যসভা, লোকসভার সদস্যদের নির্বাচন প্রক্রিয়ার আলোচনার মাধ্যমে নতুন ভোটারদের ভোটদান কতটা গুরুত্বপূর্ণ তা বোঝান মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল। এ বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, আসুন শুনে নেওয়া যাক।
আজকে 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, তার কর্মসূচি পালন হলো। আমাদের এখানে যারা প্রসপেক্টিভ ভোটার এবং যারা নিউ ভোটার হলো এবং আমাদের বিএলও যারা কাজ করেছেন, তাদের মধ্যে থেকে দুজনকে আমরা বেস্ট বিএলও করে ফেলিসিটেশন করলাম। এবং ভোটারদেরকে আমরা তাদের যে নতুন ভোটার যারা হলো তারা কীভাবে কাজ করবে, আগামী দিনে তাদের কী আছে, সে নিয়ে একটা শপথ বাক্য পাঠ হয়েছে এবং তাদেরকে অ্যাওয়ারনেস করা হয়েছে ভোটিং ব্যাপারে।